বাবু, তুমি ভালো আছো?
হুম।
তোমার বাড়ি কোথায় বাবু?
দরবেশপুর।
দরবেশপুরে একজন ইমাম ছিল, তুমি তাকে চিনো?
হ্যাঁ।
দরবেশপুরে একজন ইমাম ছিল, তাকে চিনো?
হ্যাঁ।
নাম কি হুজুরের?
রবিউল হুজুর।
রবিউল হুজুর, মাওলানা মোহাম্মদ হ্যাঁ।
সাল্লাল্লাহু সাল্লাম। সাল্লাল্লাহু সাল্লাম।
আচ্ছা, যাই হোক, মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম হুজুরটি খুব ভালো ছিল, হ্যাঁ, তাই না?
জি।
কয় বছর ইমামতি করেছেন?
হ্যাঁ?
হুজুর কয় বছর ছিল মোটামুটি?
মোটামুটি হবে 10 বছর।
10 বছর, মাশাআল্লাহ। হুজুরের ব্যবহার ভালো ছিল, হ্যাঁ?
হ্যাঁ।
তো হুজুর চলে গেল কি জন্য?
এই দরবেশপুরের লোকের সাথে ঝগড়া আছে।
ঝগড়া হয়েছিল, হ্যাঁ। তাহলে দরবেশপুরের লোকজন খুব খারাপ ছিল, তাই না?
জি।
হুজুরের প্রতি মহব্বত ছিল না, হুজুরের প্রতি ভালোবাসা ছিল না, তাই না?
জি।
যাই হোক, হুজুর আপনাদের খুব ভালোবাসতো, তাই না?
জি।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন একটা ছোট বাচ্চা হুজুরকে কতটা ভালোবাসতো, কতটা মহব্বত করলে তার মুখ থেকে এই কথাগুলো বের হয়। তো আমরা অন্য জায়গাতে ছিলাম, আমরা ভিডিও বানাচ্ছিলাম, হঠাৎ করে এই ছেলেটা আসলো। আমরা বললাম যে মাওলানা মোহাম্মদ রবিউল ইসলামকে চিনেন? তো সে বললো হ্যাঁ, আমরা চিনি। তো মাশাআল্লাহ, হুজুর এখন একটা প্রতিষ্ঠানের দায়িত্ব আছে এবং এক জাতের খতিবের দায়িত্ব করছে। মাশাআল্লাহ, অনেক ভালো আছে। মনে রাখবেন যে এক জায়গাতে ভাত না পেলে আরেক জায়গায় গিয়ে ভাত পায়। মনে কখনো হুজুরদের ছোট করবেন না, কারণ হুজুরেরা কারো দাঁড়ে দাঁড়ে ঘোরে না, কারণ হুজুরদের দাঁড়ে দাঁড়ে মানুষ ঘোরে। কারণ আপনার যখন বিবাহ পড়াতে হয় হুজুর লাগে, আপনি যখন মৃত্যুবরণ করেন তখন হুজুর দিয়ে বাবু কি হয়, তার জানাজা হয়। অতএব হুজুরদেরকে ভালোবাসবেন, হুজুরদের প্রতি মহব্বত করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।